আঞ্চলিক এই রান্নাগুলো আমার এত ভালো লাগে। আজকে রান্না করেছি মৌ কাঁকড়ার ঘিলুর বড়া আর ছাদ বাগানের পুঁইশাক দিয়ে ভাজি। দুইটা খাবারই এত টেস্টি। আমি আসলে খুলনা আসার আগে কখনো কাঁকড়া খাইনি, খুলনা এসেই প্রথম কাঁকড়া খেয়েছি, আর ঘিলু তো দূরের কথা। এই ঘিলুর সন্ধান পেয়েছিলাম আমার শাশুড়ি মার কাছ থেকে। আমি দেখতাম যে ওদের বাড়িতে বস্তা বস্তা মানে দুই তিন বস্তা কাঁকড়া নিয়ে আসতো, ছোটো ছোটো কাঁকড়া, সেইগুলো থেকে টিপে টিপে ঘিলু বের করা হতো। এই যে দেখেন, এগুলো হচ্ছে ঘিলু। আমি আজকে যে পরিমাণ ঘিলু রান্না করেছি এতে মনে হয় তিন থেকে চার কেজি ছোট ছোট মৌ কাঁকড়া ছিল। যাই হোক, বড়া বানিয়েছি, বেশি কিছু না, অল্প উপকরণ দিয়ে আসলে এই বড়াগুলো বানালে খুব ভালো লাগে। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে অল্প একটুখানি চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া না দিলেও চলে, ইচ্ছে করলে আপনার অল্প একটু ময়দাও দিতে পারেন, ব্যাপার না। একটু তেলটা একটুখানি পরিমাণে বেশি দিয়েছি, মানে বড়া ভাজতে যেরকম লাগে ওই রকম, আর একটু বড় বড় করে বানিয়েছি। আর আমি দেখতাম আমার শ্বশুর বাড়িতে যারা এই বড়া বানায় আর একটু বড় বড় করে বানায়, আমি আসলে এত বড় করতে পারতেছিলাম না, চেষ্টা করছিলাম, তারপরও যতটুকু হয়েছে। আর কাঁকড়ার ঘিলু যত টাটকা হবে তত বেশি ভালো লাগে। আমার এগুলো তত বেশি একটা টাটকা ছিল না, মাসখানেকের মতো, মানে মাসখানেক আগে আমার শাশুড়ি পাঠিয়েছে, সেটা হচ্ছে আমি আজকে রান্না করতেছি, তারপরও খারাপ ছিল না। বড়াগুলো ভেজে ওই তেলের মধ্যেই রসুন থেতু করে দিয়েছি। এটার মধ্যে রসুন পেস্ট বা রসুন যদি কেটে দেন তত বেশি একটা ভালো লাগে না। আমি এর আগেও দেখেছি থেতু করে দিলে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। রসুনগুলো একদম মানে সোনালি কালার করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে সাথে সাথেই পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে একটুখানি লবণ, নামমাত্র লবণ আর নামমাত্র হলুদ দিছি। পুঁই শাক এমনি একটু লবণাক্ত থাকে, সেজন্য আমি অল্প লবণই ব্যবহার করি। এরপর মাঝখানে ফাঁকা করে ঘিলুটুক দিয়ে দিয়েছি। মানে পুঁই শাকের পরিমাণ কিন্তু অত বেশি হবে না, মানে ঘিলুর প্রাধান্য থাকবে, পুঁই শাকের একটু কম থাকবে আর কি। এই দেখে একটু বুঝে নিতে হবে আসলে। যাই হোক, একটু ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম একটু। আর একটু কাঁচামরিচ বেশি দিলে ভালো হতো, আমার বাসায় আজকে বেশি একটা কাঁচামরিচ ছিল না, সেজন্য এই চারটা পাঁচটা কাঁচামরিচ দিছি। এইটা ঘিলুটা ঢেকে প্রায় মিনিট তিনেকের মতো রেখেছিলাম হাই হিটে, তারপর খুলে নাড়াচাড়া করে দিয়েছি। সেই সাথে আমি বড়াগুলো খেয়ে নিচ্ছি, মানে দুই তিনটা বড়া গপাগপ খেয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে। তবে সাবধান, বেশি খেতে যাবেন না, যদি বেশি খান তাহলে কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি প্রথমবারের মতো খেয়ে থাকেন। মানে টেস্টি, কিন্তু সাবধানে খেতে হবে। যাই হোক, ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত আর হচ্ছে সুন্দর লেবু, লেবুটার গন্ধটা এত সুন্দর আর সেই পরিমাণ রস। অল্প একটু শাক নিয়ে নিয়েছি, মানে ভাজি নিয়েছি, ছেলেকে খাওয়াবো তারপর আমি খাবো। ওর আবার খুবই ফেভারেট এই ঘিলু। আমি যখন মানে আমরা যখন যাই শ্বশুর বাড়িতে তখন আমার শাশুড়ি মা ব্যস্ত হয়ে পড়ে এই মানে কাঁকড়া আনার জন্য, একমাত্র নাতির পছন্দ বলে কথা। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, বাই বাই। এই গরমে সাবধানে থাকবেন।